জাহাদের ময়দানে সাহাবাই কেরামদেরকে প্রস্তুত করছেন জাহাদের জন্য সাহাবিরা তৈরি হয়েছেন লড়াই হবে মোতার প্রান্তরে তিন হাজার সাহাবিকে রসুল রিক্রুট করলেন এক লক্ষ রোমান সৈন্য তদানীতন প্রজীবিত সুপার পাওয়ার সজ্জিত অস্ত্র সবচেয়ে সজ্জিত বাহিনী চলে এসেছে তারা মোতার প্রান্তরে রসুল তিন হাজার তৈরি করলো ওদিকে এক লাখ আর এদিকে কয় হুজুর নিজে এই যে আদেশ যাননি আসলে পাক বললেন এই যে ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করবে আমার পালক পুত্র কোথায় তুমি দাঁড়িয়ে দুই নম্বরে এ সেনাপতির দায়িত্ব পালন করবে আমার চাচাতো ভাই জাফর বিন আবি তহলেম কোথায় দাঁড়িয়ে গেলেন তিনি তিন নম্বরে দায়িত্ব পালন করবে আমার কোথায় তুমি তিনিও দাঁড়িয়ে গেলেন রসুল তাদেরকে বললেন যে তোমরা চলে যাও তোমাদের ঘরে গিয়ে বিবি বাল বাচ্চা মা বাপের কাছ থেকে সালাম করে আস আমার বন্ধুগণ জেহাদের ময়দানে সেনাপতি কয়জন লাগে হুজুর বললেন কয়জনের কথা তিনজনের কথা তার মানে হল কারো বুঝতে কোনো কষ্ট রইল না এই জেহাদের ময়দানে তিনজনের নাম যে নবীজি ঘোষণা করেছেন এর ভিতর থেকে একজনও ফিরে আসবে না বোঝা হয়ে গিয়েছে হাজরাতে আমার আব্বা যান আমি আপনার পুত্র আপনি অর্ডার করেছেন আমার মা হাজরত আয়েশা ঘরে বসে শুনেছেন আমার তো আর যাওয়ার দরকার নাই কারো কাছে বলারও দরকার নাই হাজরাতে জাফর বিন আবি তালেব চলে গেলেন নিজের বাড়িতে যে ডাক দেয়া বলে বিবিরে আল্লাহ রসুল আমাকে জেহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব দিয়েছেন আমি তোমাকে বলতে এসেছি সালাম করতে এলাম তোমার সঙ্গে এক সঙ্গে দীর্ঘদিন আমি ছিলাম কোন হক তোমার আদায় করতে হয়তো পারি নাই হয়তো জুলুম করেছি অথবা আমার দ্বারা তোমার অধিকার নষ্ট হয়েছে কিছু যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ রস্তে আমারে মাফ করে দিও বিবি বলে প্রাণের স্বামী রসুল্লাহ আপনাকে জাদির ময়দানের জন্য নির্বাচিত করেছেন আমি আপনাকে ফিরেই থাকতে বলতে পারবো না সুতরাং আমি আল্লাহর দরবারে দোয়া করি স্ত্রী হাত তুলে বলেন রব্বুর আলামিন। আমার প্রাণের স্বামী জাফর কি জাদির ময়দান থেকে গাজী বানাইয়া আমার ঘরের ভিতরে তুমি তাকে দয়া করে ফিরাইয়া দিও হাজরাতে জাফর তরবারির উল্টা পিট দিয়া স্ত্রীর হাতের উপরে মৃদু আঘাত করলেন আর বললেন বিবিরে উল্টা দোয়া করোনা উল্টা দোয়া তোমার আল্লাহ কবুল হবে না যেহেতু নির্ঘাত এই মোতার প্রান্তরা আমি শহীদ হয়ে যাব জনমের মতো দেখা করতে আসলাম এই জীবনে তোমার সাথে আমার আর দেখা হবে না আমার বন্ধুগণ হাজরাতে জাফরের স্ত্রী কানতেছেন বিবি বাচ্চা গুলা কান্দে হাজরাতে জাফর বলেন বিবিরে এই বাচ্চা গুলি রেখে গেলাম যে রাস্তায় আমি জীবন দিতে যাচ্ছি এই রাস্তায় আমার ছেলেগুলোকে তুমি তৈরি করবে সালাম করে তিনি চললেন বিবি কাটা কবুতরের মতো জমিনে ছটফট করতেছে কানতেছি আর পিছনে পিছনে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলি আব্বা বা বলে চিৎকার মেরে দৌড়াতেছি হাজরাতে জাফর একবারও পিছনের দিকে দেখলেন না কারা কান্দে হাজরতে আব্দুল্লাহ বিন রাহাব তিনি চলে গেলেন বাড়িতে হাজরতে আব্দুল্লাহ বিন রাহাব বাড়িতে গিয়ে সেই রাত্র ছিল তার বাঁশর সজ্জা ফুল সজ্জার রাত ছিল নতুন বিবাহ করেছেন বাড়িতে গিয়া শোনেন বিবি কোরআনে কারিম তেলাওয়াত করতেছেন হাজরাতে আবদুল্লাহ বলেন রুমের বাইরে দাঁড়িয়ে বিবি রে আমি তোমার স্বামী আবদুল্লাহ এসেছি আমার সালাম নাও কোরআন পড়া একটু বন্ধ করো রসুল্লাহ আমাকে জেহাদের সেনাপতি বানিয়েছেন আমি জেহাদে যেতেছি নতুন বিবাহ হলো কোনো হক তোমার আদায় করতে পারি নাই তুমি আমাকে মাফ করি দিও আল্লাহ রস্তে আমার উপর কোনো দাবি রেখো না বিবি বলে প্রাদর স্বামী কোন দিন আপনাকে দেখি নাই কোন রকম একটু দেখেছি আর আমি মদিনার এক সুন্দরী মেয়ে আপনি আমাকে ভালো করে দেখলেন না আমার প্রাণের স্বামী একবার আপনি ঘরে আসেন স্বামী বলে অগু স্ত্রী ঘরের ভিতরে আমি যাব না ঘরের ভিতরে গেলে বলে তোমাকে দেখতে আমার মনের ভিতরে প্রেম থাকবে তোমার প্রতি আমার ভালোবাসা জন্মাবে আমি ঘরের ভিতরে ঢুকতে চাই না স্ত্রী বলে প্রাণের স্বামী ঘরের ভিতরে যদি আসেন আল্লাহর আমি কোনো প্রেম নিবেদন করব না আমি শুধু প্রাণ ভরে আপনার চেহারাটা একটি বার চারাটা একটা বার আমি শুধু দেখে রাখতে চাই যাতে করে দিন লক্ষ কোটি কোটি মানুষের ভেতরে আপনাকে আমি স্বামী বলে যেন চিনে নিতে পারি হাজরাতে আবদুল্লাহ বলেন ভগ স্ত্রী যদি এই রাজা তোমার হয় আর যদি তুমি ধৈর্য ধারণ করে থাকতে পারো তাহলে কেয়ামতির দিন আল্লাহ রব্বুর আর আমি যার জন্য জান দিতে যেতেছি ওই মাবুদি মেহের বান জান্নাতের ভেতরে তোমাকে আমাকে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করাইয়া দিবেন তিন হাজার সৈন্য নিয়ে সাহাবাই কেরাম আর এই সেনাপতি সব চললেন মোতার প্রান্তরে লড়াই হল এই লড়াইয়ের ময়দানে হাজরাতে যায় অনেকগুলি কাফের সৈন্য জাহান নামে পাঠিয়ে দিয়ে তিনি নিজেও শহীদ হয়ে গেলেন এবার জাফর হাতে হাতে তরবারি আর খাতে ঝান্ডা নিয়ে এগোচ্ছেন সামনের দিকে কাফেরা হজরত জাফরকে ঘিরে ফেলে দিল আমার বন্ধুগণ কাফেরা ঘিরে ধরে তরবারিরা হাত করল জাফরের ডান হাতে হাত কেটে ঝুলে পড়ল হজরতে জাফর এবার বাম হাতে তরবারি উঁচু করে ধরেছেন এবার বাম হাতে কুক এই কাটা দুইটা হাত দিয়ে বুকের সাথে হজরতে জাফর ইসলামের পতাকা তাকে জড়ায় ধরলেন পাশের সাহাবিকে ডেকে বলেন ও রসুল্লাহ সাহাবি আল্লাহ নবীকে আমার সালাম বলে দিও আর শোনাইয়া দিও জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইসলামের পতাকা উঁচু করে রেখেছিলাম মাটিতে পড়তে দেই নাই আমার মনে হয় আমি এখন শহীদ হয়ে যাব যেহেতু আমি এখন আমার নাকের ভিতরে আল্লাহর জান্নাতের সুগ্রাম পেতেছি হাজরাতে জাফর শহীদ হয়ে গেলেন আলাহাব আবদুল্লাহ আবু আবুবাই দুজনে মিলে ছুটলেন ঠান্ডা ধরার জন্য ওনারা বলেন এগিয়ে গিয়ে দেখি সামনের পরে দূরে পতাকা উঠতেছে ভাবলাম আমরা যাওয়ার আগে ইসলামের পতাকা কে ধারণ করলো। কাছে গিয়ে দেখি ডান হাত কাটা বাম হাত কাটা দুইটা পা কাটা দেহটা একদিকে পড়ে আছে আর শুধু মাথাটা এক পাশে পড়ে থেকে ইসলামের পতাকা কামড়ায় ধরে উঁচু করে রেখে দিয়েছে আমার বন্ধুগণ হাজরাতে আবু বায়দা বলেন আমি হাজরাতে সাদের হাজরাতে জাফরের হাত পা মাথা মস্তক একত্রিত করে তার পা থেকে শুরু করে মাথা পর্যন্ত চুমা খাইলাম তাকে জানাজা করে দাফন করে রাখলাম কবরের ভিতরে রাতের বেলায় স্বপ্নে দেখি হাজরাতে জাফর আল্লাহর জান্নাতের ভিতরে ফেরেস তাদের সঙ্গে উড়ে বেড়াতেছে আমি জিজ্ঞেস করলাম ও জাফর আল্লাহ তোমার সাথে কি ব্যবহার করেছেন হাজরাতে জাফর বলেছেন ও বাবু বায়াদ আল্লাহ আরবুর আর আমাকে বলেছেন জাফর রে আমি তোমার শাহাদাতে খুশি হয়েছি তোমার কাছে আপ তুমি আমার কাছে আর কি চাও হাজরাতে জাফর বলেন আল্লাহফা কিচ্ছু চাই না শুধু একটা দাবি দুনিয়ায় তুমি মেহেরবানী করে আমাকে পাঠায় দাও আর একবার আর একবার যদি যেতে পারি তাহলে তোমার দুনিয়ার বুকে তোমার দিন কায়েমের জন্য কাফেরদের বিরুদ্ধে লড়াই করে আমার জীবনটা আর একবার দিয়ে আসি আমার জন্য আল্লাহ রসুল বলেছেন হাদিস শরীফ এসেছে আমার ইচ্ছে হয় জাহাদ করি শহীদ হই আবার যদি জেন্দা হই আবার জাহাজ করি শহীদ হই আবার যদি জেন্দা হতে পারি তাহলে আবার জেহাদ করি আবার শহীদ হই সাহাদাতের মর্যাদা সম্পন্ন বহুত আর পৃথিবীতে হতে পারে না আমার ভাইরা ইসলামের জন্য প্রাণ দেওয়ার জন্য মাল দেওয়ার জন্য সাহাবা ইকরাম এভাবে প্রস্তুত ছিলেন নিজেদের জীবন তারা আল্লাহর সামনে নজরানা পেশ করেছেন শহীদ হয়েছেন আল্লাহ دین قائমের জন্য তারা প্রচেষ্টা করেছেন আল্লাহর পথে যারা জিহাদ করার সিদ্ধান্ত নেন মহান আল্লাহ স্বয়ং তাকে সাহায্য করেন যুগে যুগে আমরা এর প্রমাণ পেয়েছি আর তাই মুসলমানরা কাফে দিরপুর বরাবর বিজয়ী হয়েছে এই ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য প্রজন রয়েছে জিহাদের কিসের প্রজন? আল্লাহর কিসের? জিহাদের প্রজন সেই জিহাদ কর্তৃক আপনারা তৈরি আছেন? জাহাদের জন্য তৈরি আছে সেই জিহাদ সেই জিহাদ কিন্তু সেই জিহাদ মানে কি? সেই জিহাদের আবার অবব্যাখ্যা করা হয়েছে জিহাদের অবব্যাখ্যা করা হয়েছে এইভাবে যে কফে দুনের হাতে কলম ছিল ওরা যেমন খুশি আমাদের ইতিহাসকে চিত্রিত করেছে ওরা বলেছে ইসলামের ইতিহাস থেকে তরবারি আর রক্তের গন্ধ আসে কিন্তু আসলে যেহাদের অর্থ তো তরবারির যুদ্ধ নয় যেহাদের অর্থ হচ্ছে যে কোনো উদ্দেশ্যকে সফলতায় পর্যবসিত করার জন্য যে প্রাণান্ত করার প্রচেষ্টা করা হয় ওই প্রচেষ্টার আরবি নাম হচ্ছে আর যুদ্ধ তার আরবি হচ্ছে হার যুদ্ধের আরবি কি হার ওয়ার ইংরেজিতে ওয়ার আরবিতে হার আর জেহাদ যেটাকে বলা হয়েছে ওটা হচ্ছে যে কোন উদ্দেশ্যকে সফলতায় পৌঁছাবার জন্য যে চেষ্টা ওই চেষ্টার নাম জেহাদ তবে এই চেষ্টা করতে গিয়ে যখন বাধা আসে সশস্ত্র ওই সশস্ত্র বাধার মোকাবেলা সশস্ত্রভাবে করা যেটা ওইটা হচ্ছে যেহাদের চূড়ান্ত রূপ কথা ইসলাম প্রথমে কাউকে আক্রমণ করে না ইসলাম প্রথমে কাউকে আক্রমণ করে না আক্রান্ত হলে পরে তারপরে এর জবাব দেয় ঠিক কিনা দেখেন না হাজরত আলী রবি আল্লাহ তালু ওই যে খাইবারের যুদ্ধে সেইখানে কেউ খাইবারের এই দুর্গ মুসলমানদের হাতে আসে না প্রতিদিন যুদ্ধ হচ্ছে অথচ যুদ্ধে কোনো ফলাফল দেখা যাচ্ছে না হজরের নামা এশার নামাজ পথ বলছেন ও আগামী আগামীকাল আমি এমন এক ব্যক্তির হাতে ইসলামের ঝান্ডা তুলে দেব। যাকে আল্লাহ এবং আল্লাহর রসুল বেশি ভালোবাসেন এবং তিনিও আল্লাহ এবং আল্লাহর রসুলকে বেশি ভালোবাসেন আর তার হাতেই বিজয় হবে হাজারে তোমার দিল্লাহতালানু বলেন আমার এরকম পেশানির রাত জীবনে আর কখনো গেছে কিনা জানিনা আমি সারারাত করে ছিলাম যে ওই ব্যক্তিকে আমি হতে পারবো ফজরের নামাজের পর আল্লাহর নবী বলছেন সাহাবির আমার আলী কোথায় তাকে দেখছি না কেন সবাই বলছেন হুজুর হাজরত আলীর চোখ উঠেছে তাই নামাজের জামাতে শরীর হতে পারে না হুজুর বললেন তাকে নিয়ে আসুন দুজন সাহাবির কামদের উপর ভর করে হজরত আলী এলেন হুজুর সালাম তার মুখের থুতু মোবারক নিয়ে হজরত আলীর চোখে লাগিয়ে দিলেন সাথে সাথে আগের থেকেও ভালো দৃষ্টিশক্তি সম্পন্ন হয়ে গেলেন তো এখানে সালিসম তিনি হজরত আলীর হাতে তরবারি উঠাই দিলেন জুলফিকার বললেন আলি তুমি যাও আসকের মায়দানে সেনাপতির দায়িত্ব পালন করো হজরত আলী দরবারে হাতে নিলেন ইসলাম আক্রমণকারী যে না সে কথা বলতে আমি এই কথা নিয়ে আসছি হজরত আলী গেলেন জায়া মুরাহাবের সামনে পড়েছেন মুরাহাব হলো হাদিসে এসছে মুরাহাব হচ্ছে কাফেরদের নেতৃত্ব দিচ্ছে মুরাহাব বলছে আলী তোমাকে আমি কিন্তু ভালোবাসি তুমি আসলে কেন তোমার প্রতি আমার একটা সফট কর্নার আছে আমার অন্তঃকরণে তুমি তোমার ছেলে মেয়েকে কি এদিন বানাতে চাও তোমার বউকে কি বিধবা করতে চাও আমি তো সেই বীর যে আমার সামনে সে কেউ সাথে নিয়ে যেতে পারে নাই সুতরাং তুমি যদি ওদেরকে বিধবা করতে না চাও আমার সামনে থেকে সরে যাও বলেন তুমি কাকে ভয় দেখাতেছ তোমার তরবারি এই সমাজের কিছু কাপেরা ভয় করতে পারে তুমি কি আমার চেনো নাকি তুমি কারে ভয় দেখাও তাম পৃথিবীর সমস্ত কাফেরদের উপরে আল্লাহ রবীন্দিন আমাকে বাঘ বানায় পাঠিয়েছেন দিয়ে প্রমাণ হবে মনে বলে তুমি আগা আক্রমণ তো করবো না আমি আগে তুমি করো আমি প্রতিহত করব আক্রমণ আক্রান্ত হলে পরে তারপরে জবাব দেব এরপরে মোরা হাব আঘাত আনতে লাগলো হাজরাতে আরিফ সমস্ত রণকৌশল দিয়ে আঘাত তিনি ফিরিয়ে দিতে লাগলেন এরপরে হাজরাতে আরি বলছেন মোরা হাব তৈরি হ আমার আঘাত সহ্য করার জন্য হাজরাতে আরিফ জুলফিকার তুলে আঘাত করলেন তরবারি তরবারির মুঠা পর্যন্ত মাটির ভিতরে গেড়ে গিয়েছে দুর্গ দখল হয়ে গেল পরের দিন আল্লাহ নবী বলেন আলি শুনতে পেলাম তোমার ঢাল ভেঙে গিয়েছিল তারপরে তুমি যুদ্ধ করলে কি দিয়ে হাজার তালি বলেন হুজুর ওই কবাটা লোহার বাম হাতে হাতে কবাটা লড়াই করেছি বলেন কি করে দুর্গের লোহার কপার হাতে নিয়ে যুদ্ধ করে একটু দেখাও তো দেখি হাজরা তালি গতকালকের মতো বাম হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না এবার ডান হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না ডান আর বাম দুই হাত দিয়া সমস্ত প্রতিটি আমল যখন মেরেছেন প্রতিটি লোমকূপের গোড়া থেকে ঘাম বেরিয়ে এসেছে এক চুলও নড়াতে পারেন নাই হযরত আলির মুখখানা মলিন হয়ে গেছে লজ্জায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা লজ্জা পেয়ে গেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আলী লজ্জা পাওয়ার কোনো কারণ নাই চিন্তা করার কোনো কারণ নাই তোমার নিজস্ব শক্তি দিয়া তুমি লড়াই করতে পারো নাই এত বড় লোহার এত বড় লোহার দরজানিয়া করতে আল্লাহ তার দিনকে বিজয় করার জন্য তোমার ভিতরে আল্লাহ রব্বুর আলমিন ক্ষমতা দিয়ে সিরেঞ্জরে বলেন সুবাহান আল্লাহ রব্বুর আলমিন এই জাহাজের ময়দানে যখন মানুষ আছে আল্লাহ তাদের উপরে মদত দান করেন আমার নির উপরে প্রতিষ্ঠিত করার জন্য যদি আমরা আজো যদি অকবদ্ধ হই দিন قائমের জন্য তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মদত করবেন আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলেছেন ওয়াকানা হাপান আলাইনা নাসরুল মুমিনিন মুমিনদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায় জোরে বলেন আল্লাহ। মুমিনদের জন্য সাহায্য করা আল্লাহর জন্য কি হয়ে যায় হয়ে যায় ভাইরা একটু বৃষ্টি সহ্য করেন না খুব বেশি বৃষ্টি আচ্ছা ওই এটা রহমত এটা কি রহমত আমার ভাইরা যাদের ভিতরে যাওয়ার জন্য তারা করেছেন তারা দেশ দখলের জন্য জেহাদ করেন নাই দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করা খরচ দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করা কি যেরকম কি আর এই খরচ দায়িত্ব পালন করতে গিয়া যদি কেউ মারা যায় তাহলে কোথায় যাবে কোথায় যাবে ওই শাহাদাতের মত হচ্ছে একটা সেতু একটা সেতু বা একটা ব্রিজ একটা শাখা এপারে দুনিয়া ওপারে আল্লাহর জান্নাতুল দা জোরে বলেন সুবহানাল্লাহ এইজন্য হযরতি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ন সব সময় দোয়া করতেন আল্লাহ হুম্মার শাহাদাতান ফী সাবিলিক ওয়াজআল মাউদী ফী বালাদি বালাদে রাসূলি হে আমাকে রসুলের শহরে মওত দাও আর আমাকে তোমার দ্বীন রাস্তায় শাহাদাত মঞ্জুর করো